তো মা তুমি এই রোদে বসে, এই রোদে বসে তুমি কি করছো?
আরে আমি আজকে চিংড়ি মাছ আর এই বাটা মাছগুলো, হ্যাঁ এই চিংড়ি মাছ আর বাটা মাছগুলো কাটবো। আজকে বাটা মাছের ভাজা হবে, ডাল হবে, আলু পটল বাটা মাছ ভাজা, আলু পটল চিংড়ি মাছ দিয়ে, যে চিংড়ি মাছগুলো, এই বাটা মাছগুলো ভাজা, আলু পটল চিংড়ি মাছ দিয়ে ডাল, এসব রান্না হবে, আমড়ার চাটনি।
কি হবে? হুম,
তা আমি এই দেখ এই দেখ এবার আমি দেখাই, হ্যাঁ চিংড়ি মাছগুলো কাটা।
তো চিংড়ি মাছটা কীভাবে কাটবে?
এই দেখ, তুই ছোটোবেলায় চিংড়ি মাছগুলোকে ধরে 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 সেই নুড়ি বুড়ি করে দিতি। হুম, চিংড়ি মাছগুলোকে।
মা তুমি কাঁচা চিংড়ি মাছ খেতে পারবে?
কাঁচা চিংড়ি মাছ কেউ খেতে পারে? তোর মাথাটায় কি
তুমি গুনে বলো কটা আছে।
কি করে গুনবো রে? এই চিংড়ি মাছগুলো গুনতে পারি? গুনতে হবে, দাঁড়া আমি গুনে দিচ্ছি, আগে কেটে নিই। হ্যাঁ, তাহলে প্রচণ্ড রোদ এসে যাবে, ওই জন্য আমি একটু কেটে নিই। আর তুই এই যে আলু পটল চিংড়ি মাছ দিয়ে খেতে খুব ভালোবাসিস, আবার এঁচোড় দিয়েও এঁচোড় দিয়েও চিংড়ি মাছ দিয়ে আলু খেতে ভালোবাসিস। আজকে না হলো।
বুঝলাম বুঝলাম, তুমি রোদে রোদে না কেটে তো সকাল সকাল তা কাটতে পারতে।
হ্যাঁ রে পারতাম, আজকে একটু কাজ ছিল তো, কাজগুলো করতে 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 করতে
তো আমার মা এইভাবে চিংড়ি মাছটা কাটছে, কারণ আমি চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসি। আর তার সঙ্গে মা আজকে অনেকই জামা কাপড় কেচেছে এবং চাদরও কেচেছে। দেখো ওই দুটো চাদর, কারণ গরমের মধ্যে না ডেলি ডেলি যদি চাদর না কাচা হয়, ঘামের মধ্যে এতটাই বিরক্ত লাগে যে কি বলবো, তাই মা কাচে।
ওগুলো তো সব পেতে দিয়েছি, সব এগুলো পরিষ্কার করলাম।
হুম
ওই জন্য আমি দেখলাম যে না, তার তারপর আমি এগুলোকে কাটবো, সেই জন্য আমি একটু দেরি হয়ে গেল।
হুম। আর তুমি বাটা মাছ খেতে ভালোবাসো?
হ্যাঁ, বাটা মাছ ভাজাও খেতে ভালো লাগে আমার। বাটা মাছের আবার ঝাল খেতে ভালো লাগে। বাটা মাছ আলু বেগুন বড়ি দিয়ে তাও ঝোল খেতে ভালো লাগে।
হ্যাঁ, আমারও খুব ভালো লাগে আলু বেগুন বড়ি দিয়ে, আলু বেগুন বড়ি দিয়ে মাখা মাখা করে বাটা মাছ খুব ভালো লাগে।
হুম, ভালো লাগে,
হুম,
এটা তো ছোট ছোট বাটা, এটাই ভালো লাগে আলু বেগুন বড়ি দিয়ে।
এইটাই ভালো লাগে।
না বেশি বড় বেশি বড় বাটা মাছটা না ইয়ে হয়ে যায়, ছিবড়া ছিবড়া
বেশি চু
টেস্ট হয় না।
ছিবড়া ছিবড়া হয়ে যায়।
হ্যাঁ।
আর বেশি বেশি কুচি কুচি বাটা মাছ খেলে না ইয়ে হয়ে যায়, পেট কুটকুট করে।
আজকে তুমি দেখবে ফ্রিজে যত,
তুমি তো অনেকক্ষণ ধরে চিংড়ি মাছ খাচ্ছ, একটা বাটা মাছ কাটা দেখাও শিখি।
এই যে কাটি, মাছের সবুজ রঙের বাটিটা এনে দেবে তো, বাটা মাছটা কাটবো।
আহা হা, বাটা মাছগুলো কুচি কুচি করে কাটা হচ্ছে।
না বাটা মাছগুলো জ্যান্ত ছিল রে, ফ্রিজে ঢোকানো মরে গেল,
পশু হত্যা
তবুও তো খেতে হবে বল।
না গেলে যাবো কি করে?
হুম, তুই আগে মাছ ধরে মাছকে ডলা, তোর সেই শিঙি মাছ গামলায় করে জীবনও থাকতো, আর তুই সেই শিঙি মাছগুলোকে ধরে নিয়ে একদম নুড়ি বুড়ি নুড়ি বুড়ি নুড়ি বুড়ি করে দিত সিঁড়ির তলায় ঢুকে গিয়ে, ওই তুই কোথায়, তুই কোথায়, তুই কোথায়।
পটকা বের করে।
আর সেইগুলোর একদম গায়ে মাংসগুলোকে ছেঁড়া, না না আমি আর ঝোলের মধ্যে যে দেবো, তোর যে রান্নাটা করব, আর যদি আমি একটা শিঙি মাছ বের করে একটু নুন দিয়ে মাখিয়ে আসতাম যে মারবার জন্য, ও মরে গেছে, ওকে মেরে ঠিক করে দিত। ও ওকে হত্যা করার জন্য ও রেডি, ও আগে ছুটবে ওটাকে মারার জন্য।
হুম, মারা হয়ে গেল শিঙি মাছ। মা মেরে ফেলেছি।
আমার ফেলেছো?
হুম, এসেই বলবে মেরে ফেলেছি।
মুখ কাটছো কেন?
মুখটা তো কাটতেই হবে রে, মুখটা না।
ছাই দিলে স্লিপ কাটে না।
হ্যাঁ, ছাইটা কোথায় পাবো? এখন তো গ্যাসে রান্না না। একটা জিনিস পেতে পারি, আমাদের বাড়িতে মাটি আছে, মাটি পেতে পারি, নাহলে ছাইটা কোথায় পাবো?
মাটি আচ্ছা, হয়ে গেল বাটা মাছ কাটা।
হুম,
মা এইগুলো কেউ তেল খায় না?
না এগুলো খেতো জানিস কে? ঠাটা,
ঠাটা।
ঠাটা গৌরীমা শাশুড়ি ঠাটা, তুই তো ঠাটাকে ঠাটা বলতি, সেই জন্য ঠাটা খেতে নেই না।
হুম।
আমি আগে চিংড়ি, হ্যাঁ বাটা হয় তো, আমি আগে চিংড়ি মাছটা কেটে নিই, হ্যাঁ তারপরে আবার ওই বাটা মাছটা কাটছি।
মা চিংড়ি মাছের খোলা বাটা হয় জানো?
চিংড়ি মাছটা কেটে নিই, একটাকে কমপ্লিট করি তো। আর তুই যা বাটা মাছ খেতে ভালোবাসিস, আর একটু বড় হলে তুই ভালোবাসিস, কিন্তু আজকে না বড় বড় পাওয়া গেল না।
তো হয়ে গেল বাটা মাছও তো কমপ্লিট।
হ্যাঁ বাটা মাছের কমপ্লিট আজকে বড় বড় পাওয়া গেল না, ভাজাই হোক এটা আর কি।
এই খোসা গোনা কে খাবে?
হ্যাঁ ওই যে বেড়াল বাবাজি, আমাদের ওই যে মহারাজ বেড়ালটা রয়েছে, আমাদের পুচি সোনা।
হুম, ব্যাস হয়ে গেল কাটা।
হুম, আমাদের পুচি সোনা। হ্যাঁ
তাড়াতাড়ি চলে এসো তুমি ঘরে।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।